ও এখানে তুমি? তার সব কই?
ওই তো আচ্ছা কাজ করছে তো সব।
হ্যাঁ ও
একজন তো তোমার তো একজন সে তো ঠাকুর দেবতা পুজো আচ্ছা নিয়ে সারাক্ষণ বসে থাকে, তেত্রিশ কোটি দেবতা তো ঘরে ভেতরে ঢুকি বেঁধে।
ঠিক আছে, সে করুক না, একজন থেকে পুজো করতে, কেউ তো একজন বাড়ির ঠাকুর দেবতার প্রতি মানে যত্নশীল। আমি জিজ্ঞেস করছি আজকের পান্তাটা কে দিয়েছিল?
পান্তা তো আপনার মেজো বউ দিয়েছে।
কেন আমি দিয়েছি, দেখতে হয়েছে কি?
বলছে আজকের পান্তাতে পেঁয়াজ অল্প, লঙ্কাও কম, অর্ধেক খেয়েছি আর অর্ধেক রয়েছে, তা তুই গেল।
রোজ যেমন দিই তেমনই তো দিয়েছি, আজকে আমার পেঁয়াজ কম হয়েছে কি করে বুঝবো?
এই ছোট, তোর বড়দি কোথায়? বড় বউ কোথায়?
বড় বউ তো উপরে পুজো করছেন।
ও আচ্ছা, হ্যাঁ ঘন্টা শব্দ পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক, বাড়িতে কেউ ঠাকুর দেবতাকে একটু দেখে, পূজার্চা করে, বাড়িতে যে পুজো হয় ঠাকুর দেবতা, এইটা আমার আনন্দ। তাই বাড়িতে পুরো শ্মশান, আমি মাঠে ঘুরে এলাম, বাড়িতে আসলাম, বাড়িটাও শ্মশান। হ্যাঁ কি এটা? শোন, আমি তোদেরকে মেজ বউ আর তুই তোদেরকে আমি পরিষ্কার বলছি, বড় বউকে বলেছি, আমার কথা হচ্ছে বাড়িটাকে ভালোবাসি, এই সংসারটা আমি ভালোবাসি। হ্যাঁ আমি চাই আমার আর একটা বাড়ি হচ্ছে বড়, আমি চাই এই আমার বাড়িতে যেন পোলাপানে ভরে যায়, অনেক পোলাপান হয়, যে আমার আমার জমি বাড়ছে, সম্পত্তি বাড়ছে, পোলাপান আমি বাড়াতে চাই। তা তোদেরকে একটা কথা জিজ্ঞেস করছি, তোদের বড় বউয়ের কি বাচ্চা কাচ্চা হবে?
হ্যাঁ আপনি শোনেননি? বড় বড় তো বাচ্চা হবে তো।
ভাই বাহ বাহ বাহ, যা তাহলে বড় বউ একটা পুরস্কার পাচ্ছে।
হ্যাঁ হবে তো।
আমি একটা সিদ্ধান্ত নিয়েছি জানিস তো, সেটা হচ্ছে এই আমার তো তিনটে বউ, হ্যাঁ
কি? হ্যাঁ
প্রত্যেকটা বউ যখন একটা করে সন্তান দিবে, মানে ছেলে মেয়ে যাই হোক, একটা করে নেকলেস, তাই বড় বউ অটোমেটিক একটা নেকলেস ধর পেয়ে গেল। এবার তোদের পাড়া তোদের কার কি কখন হয়
বাচ্চা দিলে নেকলেস দেবে, তা আপনাকে তো আমাদের সময় দিতে হবে।
দেখ, তোদের দুজনকেই বলছি, আমি বড় বউয়ের সঙ্গে এই ব্যাপারে আলোচনা করেছি, আমি বড্ড পরিষ্কার পরিচ্ছন্ন লোক, ঠিক আছে? আমি বলেছি যে আমার বড় বউ আমাকে পাবে দুদিন, সোমবার মঙ্গলবার, মেজ বউ পাবে বুধ বৃহস্পতি, আর তুই ছোট বউ তুইও পাবি দুদিন, তারা শুক্র শনিবার দুদিন,
আমার দুদিনে হবে না, দুদিনে আমার হবে না, আমার তিন দিন লাগবে।
তিন দিন কি করা হয়? ওর দেখে দুই দুই চার দেবো, আর তোকে তিন দিলে সাত। আরে বাবরে, আমার তো, আমি তো মানুষ, মানুষের বাচ্চা, আমাকে একটা রেস্ট, বিশ্রাম। তুই তো লেখাপড়া জানিস, তুই রেস্ট কথা মানেও জানিস। আমরা বিশ্রাম চাই, আমরা আর বিশ্রাম চাই। মাঠে খাটবো সারাদিন, বাড়িতে আসবো, তো বাড়িতেও আমি তো মরে যাবো তো। আমি মানুষ রে বাবা, আমি তো মরে যাবো তো।
ফিজিক্যাল নিড বলে একটা কথা আছে ইংরেজিতে, নিশ্চয়ই তো আপনার জানা আছে। আমি অত কিছু শুনতে চাই না, আমার তিন দিনই লাগবে।
তিন দিন
হ্যাঁ,
আমার ভিতর কোনো দয়া নেই তোদের? তোর দয়া নেই? আমি তো মানুষের বাচ্চা না। আমি আমি জমিতে খাটবো, আমি বাড়িতে খাটবো, আমি রাত্রে খাটবো। আরে আমি তো মরে যাবো তো রে। বড় বড় দেশ, বড় বড় অফিস আদালত কলকারখানা সপ্তাহে একদিন করে ছুটি দেয়, আমার তো একটা ছুটির প্রয়োজন আছে রে। এটুকু চিন্তা তোরা করবি না? কি ভগবান, আমি কি নিয়ে থাকবো, কি নিয়ে বাঁচবো? আমি তিনটে তিনটে বিয়ে করেছি একটা কারণে, আমি সংসার ভরা সংসার চাই।
এদিকে বাচ্চা চাইছেন, এদিকে সময় দেবেন না, বাচ্চা কি ওই আকাশে উড়ে উড়ে পড়বে?
ঠিকই তো, সময় দিতে হবে তো, তবে তো বাচ্চাগুলো হবে। বাচ্চাগুলো কি করে হবে? ভগবান কি এমনি দিয়ে দেবে?
এ ভগবান,
চার পাঁচটা বাচ্চা নিতে গেলে আমাদেরকে সময় দিতে হবে।
এ ভগবান, হ্যাঁ বাবা, মা, মা গো মা, আমি গেলাম মা, ওই ঠাকুর, আমি তো ভাবতে পারিনি।
হ্যাঁ ঠিকই।
হ্যাঁ কি জ্বালায় পড়লাম। আর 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 বিয়ে করলে ওরে বাবা, আগে তো এটা ভেবে দেখিনি। আমি জমিতে খাটবো, বাড়িতে খাটবো, রাত্রেও খাটবো। আরে আমি তো মানুষের বাচ্চা রে বাবা, আমি তো মরে যাব। এতকাল পারে কোনো মানুষ হাঁটতে? কুড়ি বাপ রে বাপ রে বাপ ঠাকুর।